Hello everyone, welcome to my channel. পৌষ মাস তো পড়েই গেল, তাই না? তাই বাঙালির পৌষ মাস মানেই কিন্তু অনেক অনেক পিঠে ভাজা আর পিঠে খাওয়া। তাই আজকে আমি নিয়ে চলে এসেছি চিনি দিয়ে মিষ্টি পোয়া পিঠার রেসিপি। এই চিনি দিয়ে পোয়া পিঠা বানালে কিন্তু পোয়া পিঠাগুলো একদম সাদা হবে আর দেখতেও কিন্তু অসাধারণ লাগবে আর খুবই সফটও হবে পোয়া পিঠা। দেখো, প্রথমেই আমি নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ ময়দা আর 1 কাপ মতন চালের গুঁড়ো, আর দিয়ে দিলাম নারকেল কোড়ানো, দিয়ে দিলাম এলাচ, দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি, কালো জিরে, আর খুব ভালো করে কিন্তু এটা মিক্সড করে নিতে হবে। আর তার জন্য আমি দিয়ে দিলাম দুধ 1 কাপ মতন। আর খুব সুন্দর করে এটা কিন্তু আমি একসাথে এবার মিক্সড করে নেব। তোমরা চাইলে পরে হাত দিয়েও করতে পারো বা এরকম মিক্সড করার অনেক রকম কিছুই কিনতে পাবে বাজারে, সেগুলো দিয়েও তোমরা এটাকে ভালো মতন মিক্সড করতে পারো। আর হাত দিয়ে করলে কিন্তু খুবই ভালো হয়, তাই আমি প্রেফার করবো হাত দিয়েই তোমরা করবে। দেখো খুব সুন্দর করে এটা কিন্তু আমরা গুলিয়ে নিয়েছি। দেখো যত ভালো করে তোমরা এটা মেশাবে চিনিটা কিন্তু তত ভালোই গলবে। তোমরা এটাকে 2 ঘন্টার মতন কিন্তু আলাদা করে সাইডে রেখে দেবে। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা চটপট গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনে কিন্তু অবশ্যই ক্লিক করবে। দেখো গোলানো কিন্তু অলমোস্ট কমপ্লিট। আর তোমরা কিন্তু এই গোলানোটা যত ভালো মতন গোলাবে পোয়া পিঠা কিন্তু তত ফুলবে। দেখো এপাশে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিলাম আর তেলটা আমি খুব ভালো মতন গরম করে একটা হাতা নিয়ে মিশ্রণটি তেলের মধ্যে দিলাম। আর দেখো খুব সুন্দর কিন্তু এটা ফুলে উঠেছে। এইভাবেই কিন্তু আমি দুই পাশেই আমি ভেজে নিতে হবে। এপাশ আর ওপাশ যেন খুব ভালো মতোই ভাজা হয় সেই দিকে কিন্তু নজর রাখতে হবে। আর এই রকম সুন্দর সুন্দর পোয়া পিঠে বলো বা অন্যান্য পিঠে বলো তার রেসিপি দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা ভালো মতন ঘুরে আসতে হবে। আর এর আগেও আমি পোয়া পিঠার রেসিপি বানিয়েছি গুড় দিয়ে, সেটাও কিন্তু তোমরা দেখতে পাবে, আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া রয়েছে। দেখো বাকি পোয়া পিঠাগুলোও কিন্তু আমি সেম প্রসেসে এপাশ ওপাশ করে ভালো মতন কিন্তু ভেজে নিচ্ছি।
দেখো কি সুন্দর লাগলো পোয়া পিঠেগুলো, একদম কিন্তু সাদা ধবধবে হয়েছে। তাহলে আজকের আমার পোয়া পিঠার রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবে না। আজকের জন্য টাটা, ফিরে আসবো এই পৌষ মাসেই আরও নতুন নতুন সুন্দর সুন্দর পিঠার রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।